আজ ক্লাস 7-এর বাংলা বই থেকে একটি ছোট্ট কবিতার আলোচনা নিয়ে আসলাম। মূলত আমি অনার্সের এবং 11-12-এর বা ক্লাস 10-এর আলোচনা নিয়ে আসি। তো আজকে এই সূত্রে আমি আলোচনা করতে আসলাম ক্লাস 7-এর একটি ছোট্ট কবিতা, যেটির নাম হচ্ছে বঙ্গভূমির প্রতি, কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা। প্রসঙ্গ এটা নয় যে ছোটদের কবিতা নিয়ে আমি কেন আলোচনা করছি, প্রসঙ্গ এটাই যে ছোটদের কবিতা হলেও কবি কিন্তু ছোট ছিলেন না। কবি আমাদের ভারতবর্ষ ছাড়িয়েও বিদেশের মাটিতে পদার্পণ করেছিলেন এবং তার এই কবিতাটিকে নিয়ে বহুজনের মধ্যে কিন্তু একটা অস্বচ্ছ ধারণা বা একটা সমস্যা বা স্বচ্ছতার অভাব কিন্তু থেকে গেছে। সেটিকে দূর করবো বলেই আজকের এই ক্লাসটি আমি নেওয়ার চেষ্টা করছি এবং আমি আমার মতো করে আলোচনাটি করার চেষ্টা করব। ছোট বাচ্চাদের বা ক্লাস 7-এর বাচ্চাদের কথা মাথায় রেখেই আমি আলোচনাটা মূলত করব। বিষয়টা হচ্ছে, এই কবিতাটিকে আমরা আলোচনা করার পূর্বে একটা ছোট্ট চিত্রের মধ্যে দিয়ে পুরো কবিতাটাকে ধরার চেষ্টা করব, কেমন? এই ধরো, এইটা হচ্ছে গিয়ে বঙ্গভূমি, কথার মানে, হ্যাঁ, বঙ্গভূমি। বঙ্গভূমি মানে কি বলতো? বাংলাদেশ বা আমাদের দেশ, বাংলার মানুষের দেশ বঙ্গভূমি। এবার দূরে আছে একটা বিদেশ, ঠিক আছে, আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপ, যা খুশি বলতে পারো তুমি, বিদেশ। তো এই বঙ্গভূমির এক সন্তান, বঙ্গভূমির সন্তান মানে এক বাঙালি সন্তান, তার নাম হচ্ছে মধুসূদন দত্ত, ঠিক আছে, মধুসূদন দত্ত, যাকে আমরা মাইকেল মধুসূদন দত্ত বলি বা অমিত্রাক্ষর ছন্দের জাদুকর বলি, কেমন? তো এই মধুসূদন দত্ত স্বপ্ন দেখেছিলেন জীবনে বড় হওয়ার। কীরকম বড় হওয়ার? নাকি তার মধ্যে কিন্তু প্রতিভা ছিল বাংলা ভাষায় চমৎকার করে কবিতা লেখার, কিন্তু কেন জানি না তার ভেতরে ভেতরে একটা জিজ্ঞাসা তৈরি হয়েছিল যে তিনি কি বিদেশে গিয়ে ইংরেজি ভাষায় কবিতা লিখতে পারবেন না? তিনি কি বিদেশের মাটিতে গিয়ে নিজের নাম প্রচার করতে পারবেন না? খ্যাতি যশ পারবেন না তিনি? তিনি কি Wordsworth, Coleridge, Keats, Shelley, Byron এদের মতো করে কবিতা লিখে সেই স্বনামধন্য হয়ে উঠতে পারবেন না? তো তিনি একবার চেষ্টা তো করে দেখতে পারেন। তখন আমাদের এই বাংলার সন্তান, বঙ্গভূমি জননী বঙ্গভূমির সন্তান মধুসূদন দত্ত আর এখানে নেই, তিনি চলে গেলেন বিদেশে, কেমন? চলে আসলেন এখানে মধুসূদন দত্ত। এবার কি হলো, সেখানে গিয়ে তিনি একের পর এক কবিতা লিখলেন, রচনা করলেন। ছোট বাচ্চাদের জন্য, ক্লাস 7-এর বাচ্চাদের জন্য এর বেশি আর বিশেষ কিছু আলোচনা করার ব্যাপার নেই বা দরকারও নেই, ঠিক আছে? যত বড় হবে তত মধুসূদন সম্পর্কে যত জানতে পারবে বা জানার আগ্রহ থাকবে, তখন দেখবে তোমার কাছে এই মধুসূদন দত্ত কত বড় একজন আদর্শ মানুষ হয়ে দাঁড়াচ্ছেন। তো এই মধুসূদন দত্ত তখন চলে গেলেন বিদেশে। বিদেশে বসে তিনি অনেক কবিতা লিখলেন, কবিতার বই লিখলেন ইংরেজিতে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ইংরেজরা এই বঙ্গ সন্তানকে তেমনভাবে সম্মান দিচ্ছে না। কেন?
বঙ্গ সন্তান বা ভারতবর্ষের যে মানুষ তখনও কিন্তু ইংরেজদের হাতে পদানত হয়ে আছে বা পায়ে পদানত হয়ে আছে। কেমন? তখন আমরা পরাধীন ভারতবর্ষ, ইংরেজরা শাসন করছে আমাদের দেশকে। হ্যাঁ, এবার সেই ইংরেজদের দেশে গিয়ে আমাদেরই এক সন্তান, আমাদেরই এক ভাই, আমাদেরই বঙ্গজননীর সন্তান গিয়ে বিশাল সুনামধন্য হয়ে যাবে বা তাকে খুব সম্মান দেবে, কদর করবে, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো তাকে তেমন কেউ কোনো গুরুত্ব দিল না এবং ইংরেজরা তাকে তেমনভাবে কোনো সম্মানও দিতে চাইল না। এইখান থেকে তার মনে প্রশ্ন আসলো যে হে ঈশ্বর, আমি এখন কি করব? এই বিদেশের মাটিতে দাঁড়িয়ে আমি আবার কি এই আমার এই অন্ধ বা মানে ব্যর্থ এই জীবনটা নিয়ে আবার ফিরে আসবো বঙ্গজননীর কাছে? তখন কি বঙ্গজননী আমাকে গ্রহণ করে নেবে? একটা প্রশ্ন জাগছে। এই জায়গা থেকে মধুসূদন দত্ত একটি ইংরেজি কবির কবিতা থেকে এক লাইন বলছেন। তার বড্ড মনে পড়ছে নিজের দেশের কথা, নিজের অঞ্চলের কথা। বড্ড হয় না যে নিজের গৃহের প্রতি টান বলে একটি কথা আছে, তাই না? অর্থাৎ নিজের দেশ তাকে ডাকছে, তার চিন্তা ভাবনার মধ্যে প্রবেশ করেছে তার দেশাত্মবোধ। তার বারবার মনে হচ্ছে হে ঈশ্বর, আমার কাছে আমার স্বদেশই আসল ছিল, আমি আমার স্বদেশকে, আমার রত্নকে, আমার সবকে ছেড়ে এসেছি এই বিদেশের মাটিতে। এখানে আমি কি পেলাম, কী বা পাওয়ার ছিল আমার, ঠিক আছে? আমি তো এখানে কিছুই পেলাম না, আমার সময় কাটছে, জীবন যাচ্ছে, কিন্তু জীবন সে কি স্থির আছে? না, জীবনকে নদীর সাথে তুলনা করা হয়। নদী যেমন এক স্থান থেকে বয়ে যায় আরেক স্থানে, যেমন ধরো একটা খুব সুন্দর কথা আছে, তুমি একবার যদি কোনো নদীতে স্নান করো, তুমি যে জলের মধ্যে একবার স্নান করলে, দ্বিতীয় ডুবটা, তোমার প্রথম ডুবটা যে জলের মধ্যে হয়েছিল, দ্বিতীয় ডুবটা কিন্তু সেই জলে হবে না, কারণ প্রথম ডুবটা যে জলে দিয়েছিলে সেই জল চলে গেছে, বয়ে গেছে। ঠিক জীবনটাও এরকম, আর তো ফিরে আসা যাবে না, আর তো পাল্টে দেওয়া যাবে না সময়টাকে, জীবন তো একদিন শেষ হবে। কিন্তু এই যে বড় বড় স্বপ্ন দেখতে গিয়ে তিনি বিদেশে চলে গেলেন, নিজের দেশ মাকে অস্বীকার করলেন, উপেক্ষা করলেন, দেশ মা কি তাকে সত্যি সত্যি ক্ষমা করবেন? আচ্ছা, যদি ক্ষমা না করেন তাহলে কি হবে? এখন কথা হচ্ছে পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে। এক মানুষের হয় কেবল মরণ, আরেকজনের হয় স্মরণ। তফাতটা কি সেটা একটু বুঝতে হবে। যে মানুষ বেঁচে থাকাকালীন সমাজের জন্য, দেশের জন্য, জনের জন্য বা এই সকল বিশ্ব জগতের জন্য কিছু না কিছু কাজ করে যায়, তার কিন্তু কখনো শুধু মরণ হয় না, তার দেহের মৃত্যু ঘটে, কিন্তু দেহের মৃত্যুর পরেও তাকে স্মরণ করা হয়। যেমন আমরা রবীন্দ্রনাথ থেকে শুরু করে নেতাজি বা বড় বড় মানুষদের কথা ভাবতে পারি, এমনকি মধুসূদন দত্তের কথা ভাবতে পারি। কিন্তু বহু মানুষ আছে যাদের সংখ্যা পৃথিবীতে সবচেয়ে বেশি, যারা কেবল স্বার্থ নিয়ে বাঁচতে জানে, ব্যক্তি স্বার্থ, কেবল নিজের কথা, আমিকেই তারা গুরুত্ব দেয়, শুধুমাত্র আমরাকে গুরুত্ব দেয় না, কেমন? সেই সব মানুষরা যখন মারা যায় তারপরে তাকে কেউ মনে রাখে না, তখন শুধুমাত্র তাদের কি হয়? মরণ হয়। তো কবি মধুসূদন দত্ত এই মৃত্যুকে চায় না, চায় স্মরণ হোক তার, চাই যে দেশ বিদেশের মাটিতে তার যদি সম্মান নাও বা হলো, যেন দেশ মা তাকে কখনো ভুলে না যায়, দেশ মা যেন নিজের স্মৃতির ভাণ্ডারে তাকে, অর্থাৎ মধুসূদনের নামটাকে চিরকালের জন্য অক্ষয় করে রেখে দেয়, অনন্তকাল জুড়ে বঙ্গজননীর সন্তান হিসেবে যেন মধুসূদনকে সম্মান দেওয়া হয়। এইখান থেকে কবিতাটার সূচনা হচ্ছে। কবিতাটিতে তিনি একজন কবির কথা বললেন, প্রথমে ইংরেজ কবি। তো সেই কবিতাটিতে বলা হচ্ছে যে, কি সুন্দর করে কবিতাটার লাইনটা বলছে, my native land. Native কথাটার অর্থ কি বলা হয় সাধারণত কালো বা অন্ধকার বলতে পারো। তো my native land good night, বাইরনের লেখা। বাইরন সেই কবি যিনি নিজের দেশের সম্পর্কে বলেছেন, হে আমার প্রিয় দেশ, আমার সেই কালো দেশ, আমার সেই অন্ধকারে আটকে থাকা দেশ, আমার সেই পিছিয়ে পড়া দেশ, তুমি যেমনই হও আজ তোমাকে আমি দিলাম বিদায়। তো এইখান থেকেই যেন কবি মধুসূদনের কথা মনে পড়ে গেল, তার নিজের দেশ জননীর কথা। এই দেশ জননীকে তিনি বলেছেন, হে জননী মা, আমি ওই যে চলে গেছি বিদেশে, বিদেশে গিয়ে যদি আমি বড় বড় স্বপ্ন দেখতে গিয়ে সামান্য ভুল করে বসেছি, তো আমি বড় স্বপ্ন দেখতে গিয়ে বিদেশে চলে এসেছি তোমাকে ছেড়ে, সুতরাং আমি তো ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমার পরমাদ ঘটেছে। পরমাদ কথার অর্থ হচ্ছে ভুল। তো বিদেশে এসে আমার যদি ভুল হয়ে থাকে মাগো, তাহলেও কিন্তু আমাকে তুমি ক্ষমা করে দিও, কারণ তুমি যদি আমাকে ক্ষমা করে দাও, অর্থাৎ বঙ্গজননী যদি আমাকে ক্ষমা করে দেয়, অর্থাৎ আমরা কি জানি যে মানুষরা খুব ভালো কাজ করে তাদেরকে স্মরণ করা হয়। কারা স্মরণ করে? দেশবাসীরা। অর্থাৎ দেশবাসীরা তাদের হৃদয় পদ্মায়, যে দেখো একটা লাভ সাইন করলাম, ঠিক আছে, এই যে লাভ সাইন, এটা হচ্ছে হৃদয়। তো এবার আমরা কি বললাম যে দেশবাসীরা নিজেদের হৃদয়ের মধ্যে চিরকাল আসন পেতে রাখে যাদেরকে, তারাই তো এই মানবকুলে এসে ধন্য হয়ে যায়। অর্থাৎ যেমন ধরো রবীন্দ্রনাথ ঠাকুর, তার সাথে আমার হয়তো রক্তের কোনো সম্পর্ক নাই। এবার দেখা গেল যে আমরা কি করছি বলতো, আমরা সেই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য 25শে বৈশাখ, 22শে শ্রাবণ এগুলো পালন করছি। কেন করছি? কারণ তিনি বড় কাজ করেছেন, তিনি বিশ্বের একটা বড় একটা জায়গাতে এই বাংলাকে পৌঁছে দিয়ে গেছেন। এবার দেখি আমরা আমাদের পূর্বপুরুষদের কথা, আমার দাদু, তার দাদু, তার দাদু, এদের যারা আমাদের বংশ মানে পূর্বপুরুষ, তাদের হয়তো আমরা সঠিকভাবে নামটাও বলতে পারবো না, ঠিক আছে। তো এই মানুষরা কী করেছিল, ব্যক্তি স্বার্থ বা নিজের বংশ পরম্পরাকে নিয়ে বেঁচে থাকতে চেয়েছিল।
এতে কি হলো যে সারা জীবন তারা যা সঞ্চয় করলেন, যা রাখলেন, তা হচ্ছে কেবল ভঙ্গুর, যা সহজে ভেঙে যায়। তাহলে মানুষের কল্যাণকর যদি কাজ করো তুমি, তাহলে তোমাকে কি করবে? দেশবাসী নিজের হৃদয়ে চিরকাল মন্দিরে ঠাঁই দিবে। তখনই সেই মানুষটা আর সামান্য থাকলো না, তার মৃত্যুর পরে স্মরণ হবে। সেই মানুষটাই তো ধন্য হয়ে গেল, তাই না? এই নরকুলে এসে ধন্য হয়ে গেল, নরকুলে এসে সেই ব্যক্তি ধন্য হয়ে যায়। এইবার কথা হচ্ছে যে এইখানে আমাদের আরও একটা বড় বিষয় হলো যে কবি কিভাবে বিখ্যাত হয়ে থাকতে চান। কবি দেখছেন বিদেশে গিয়ে তো আমাকে কেউ চিনল না, কিন্তু আমার বঙ্গজননী যদি আমার ভুল ক্ষমা করে দেয় এবং চিরকাল যদি আমাকে মনে রাখে, কিভাবে মনে রাখবে? দেখো কি সুন্দর করে তিনি বলছেন। তিনি বলছেন, হে বঙ্গজননী, যেমন এই যে ধরো পদ্মফুল, ঠিক আছে, আমি আঁকতে পারি না ভালো, ধরো আমি একটা পদ্মফুল আঁকলাম। পদ্মফুলের মধ্যে কি থাকে? মধু থাকে, আর মধু মানে মিষ্টতা, কেমন? মধুরস, মিষ্টতা। ওকে, এবার তিনি বলছেন, হে বঙ্গজননী, তোমার হৃদয় অর্থাৎ তোমার যে মন, সেই মন রূপ যে পদ্মফুল, মন রূপ যে পদ্মফুল, তো মন রূপ পদ্মফুল, সেই মনরূপ পদ্মফুলে যেন মধু নামক কবিকে চিরকাল সবাই মনে রাখে। এখানে মধু বলতে কবি নিজের কথা বললেন, ঠিক আছে। আর এই পদ্ম বলতে কিন্তু কোকোনদ, কেমন? পদ্ম বলতে কোকোনদ। তো পদ্মফুলের একটা সমার্থক পেলাম কোকোনদ। কোকোনদ মানে লাল রঙের পদ্মফুল। ক্লিয়ার আছে বিষয়টা? তাহলে মধুসূদন দত্ত নিজেকে স্মরণীয় করে রাখার জন্য বঙ্গজননীকে বলছেন, জননী, আমি ওই বিদেশে এসে ভুল করে বসেছি, যদি আমি স্বপ্ন দেখতে গিয়ে কিছু ভুল করে দিই, আমি তো তোমার সন্তান, আর সন্তানদেরকে কি বলা হয়? সেবক বলা হয়। মা বাবার সন্তান, সেই সন্তান নিজেকে বাবা মার কাছে নিজেকে সেবক বলে মনে করে। সেবককে আবার সমার্থক হিসেবে দাস বলা হয়। দাস মানে কিন্তু চাকর, ঝি, এইসব শব্দ ব্যবহার করতে হবে না, বা এগুলো ভাবতে যেও না। চাকর বা ঝি নয়, আসলে দাস বলতে বোঝা যায় সেবক, শিষ্য, ভক্ত, ঠিক আছে। বাবা মায়ের কাছে সন্তান সর্বদা সেবকের জায়গাটাই জয়েস করে বা খোঁজে আর কি। তো সেই বঙ্গজননীর সন্তান হিসেবে মধুসূদন বঙ্গজননীর নিজেকে দাস বলে মনে করেন যে আমি তো তোমার দাস, আমি তোমার সন্তান। আর এই সন্তান যদি কিছু ভুল করে দেয়, অর্থাৎ পরমাদ করে, ভুলকে এখানে বলা হয়েছে পরমাদ, পরমাদ মানে ভুল, পরমাদ শব্দটা এসে প্রমাদ থেকে, ঠিক আছে, এর মানে ভুল। আমি যদি কোনো ভুল করে থাকি মাগো, তবু তুমি যদি আমার সমস্ত ভুলগুলোকে মানে ভুলে যাও আর কেবল দোষগুলোকে ভুলে গিয়ে আমার গুণগুলোকে গ্রহণ করো, তাহলে আমি চিরকাল তোমার মনরূপ পদ্ম ফুলে মধু হয়ে ফুটে থাকবো বা মধু হয়ে সঞ্চিত হয়ে থাকবো। আর যদি এইরকমটা হয় তাহলে তো আমি ধন্য হয়ে যাব নরকুলের মধ্যে, আমার আর কোনো দুঃখ থাকবে না, অর্থাৎ আমি তখন আর মৃত্যুকেও ভয় পাবো না। এই ধরো আমাদের একটা দেহ, ঠিক আছে, দেহরূপ আকাশ, এই দেহটাকে আমরা আকাশের সাথে তুলনা করলাম, ঠিক আছে। আর এখানে এটা আমাদের আত্মা বা জীবন, তো এই আত্মাটাকে আমরা বললাম গিয়ে তারা। তাহলে কি হয়, আমরা কি চিরকাল বেঁচে থাকবো? নিশ্চয় না। এই দেহকে তো একদিন ত্যাগ করতেই হবে। দেহটাকে কে ত্যাগ করবে? আত্মা ত্যাগ করবে, ঠিক আছে। তো জীবন বলা হচ্ছে, এই তারাটাকে বলা হচ্ছে জীবন, ঠিক আছে। বলছে দেহ নামক আকাশ থেকে যদি কখনো আমার জীবন নামক তারাটা খসে যায়, অর্থাৎ আমি মারা যাই, তাহলে আমি মৃত্যুকেও ভয় পাই না। আবার মৃত্যুর যে দেবতা, যেটাকে বলা হয় যম, তো যমকে ভালোবাসায় বলা হয় সমন, তালব্যশ ম আর দন্তন সমন, এই সমনকেও কিন্তু আমি ভয় পাই না। তাই মাগো, তুমি আমার ভুলগুলোকে ভুলে গিয়ে আমার গুণগুলোকে ধরো আর আমাকে আশীর্বাদ দাও, সুবর দাও। বর মানে আশীর্বাদ, ভালো আশীর্বাদ দাও, যেন আমি চিরকাল তোমার এই মধুতে ভরা, মধুময়, মধুতে ভরা তামরস, তামরস কাকে বলে? তামরস মানেও কিন্তু পদ্মফুল, ঠিক আছে। মধুতে ভরা তামরস হয়ে যেন চিরকাল ফুটে থাকি জনগণের মধ্যে বা মানুষের মনের মধ্যে যেন আমি ফুটে থাকি, প্রস্ফুটিত হয়ে থাকি। এটা লোভ হচ্ছে কবির, আসলে তিনি স্মরণীয় হয়ে থাকতে চান, এই হচ্ছে সোজা কথা। এবার কি বলছে যে আমি যেন মধুময় তামরস হয়ে পদ্মফুল হয়ে ফুটে থাকি, যে পদ্মফুল কখনো ঝরে যাবে না, সে বসন্ত ঋতুই হোক আর শরৎ ঋতুই হোক, অর্থাৎ সারা জীবন যেন আমি প্রজ্বলিত হয়ে থাকি, প্রস্ফুটিত হয়ে থাকি। এটা তিনি আসলে স্মরণীয় হয়ে থাকার লোভ, লালসা, এগুলোকেই তিনি প্রার্থনা হিসেবে নিজের বঙ্গজননীর কাছে রেখেছেন। এই বঙ্গজননীকে তিনি বলেছেন শ্যামা বঙ্গদে, শ্যামা মানে সবুজ আর বঙ্গদে মানে বঙ্গজননী, ঠিক আছে। এই শ্যামা বঙ্গদের কাছে মানে শ্যামা মানে সবুজ রঙের যে বঙ্গজননী, বঙ্গভূমি, বঙ্গদেশ, বাংলাদেশ, তার কাছে তিনি বলেছেন যে আমাকে সুবরদ দাও, তুমি সৌবরদে, অর্থাৎ আমাকে সুন্দর সুন্দর বর দাও, আশীর্বাদ দাও, যেন আমি চিরকাল তোমার মধ্যে মধুময় তামরসের মধ্যে, অর্থাৎ তামরস হয়ে যেন ফুটে থাকি, সেটা যেন কোনো ঋতু না বোঝা যায়, ঠিক আছে, সব ঋতুতেই যেন আমি প্রস্ফুটিত হয়। এবার কবিতাটাতে যাচ্ছি। কবিতাটাতে কবি প্রথমে বললেন my native land good night Byron. Byron এই কথাটা থেকে বুঝতে পারলাম যে তিনি যে মুহূর্তে এই কবিতাটা লিখছেন তার আগে বাইরনের সেই কবিতাটির কথা তার কেন মনে পড়লো, কারণ তিনি বিদেশের মাটিতে থেকে নিজের দেশ সম্পর্কে যা যা ধারণা তখন তার হচ্ছে, স্মৃতি যে ওই যে পিছু টানে, ঠিক আছে, পেছনের কথা বা স্মৃতি বা অতীতের কথা যখন মনে পড়ে মানুষের, তখন কি হয়, সেই রকমই কথা মনে পড়ে। যখন তার দেশ থেকে অনেক দূরে আছে তখন কবি বারবার মনে পড়ছে তার দেশটা কত সুন্দর ছিল, তার দেশ মাকে নিয়ে তার কাজ করতে হতো, কেন সে বিদেশে এসে পড়েছে, কেন পরের জায়গাতে এসে পড়ে আছে, তার নিজের এত সম্পদ থাকতে কেন সে এখানে পড়ে আছে। তখন তার মনে পড়ল যে বাইরন কবি বাইরনের কথা, তিনি লিখেছিলেন যে হে আমার কালো দেশ, হে আমার অন্ধকার দেশ, হে আমার প্রাচীন দেশ, হে আমার পিছিয়ে পড়া দেশ, তোমাকে আমি বিদায় জানালাম। তো কবিও যেন বলছেন যে আমি যদি বিদেশের মাটিতে থেকে মারাই যাই তাহলে তো কোনোদিনও ফিরে যেতে পারবো না মা গো, তাই হে বঙ্গজননী তুমি আমাকে স্মরণে রেখো মা, আমাকে ভুলে যেও না, এটা প্রার্থনা তোমার কাছে। ব্যাস, এইখান থেকেই তিনি কবিতাটা শুরু করছেন। কি বলছেন দেখো, একদম সুন্দর সহজ সরল কথা বলছেন, রেখো মা দাসেরে মনে। দাস বলতে কাকে? নিজেকে বোঝালেন। মা বলতে কে? বঙ্গজননী, ঠিক আছে। তো হে বঙ্গজননী, তুমি তোমার এই দাসকে মানে সন্তানকে মনে রেখো। এই মিনতি করি পদে, মিনতি মানে হচ্ছে প্রার্থনা, পদ মানে হচ্ছে পা। হে জননী, তোমার পায়ের কাছে আমি এটা প্রার্থনা করি। সাধিতে মনের স্বাদ, অর্থাৎ আমি আমার মনের স্বাদগুলোকে, স্বপ্নগুলোকে সাধিতে মানে পূর্ণ করতে গিয়ে ঘটে যদি পরমাদ, যদি ঘটিয়ে ফেলেছি কোনো ভুল বা যদি আগামীতেও কোনো ভুল করে ফেলি আমি, হ্যাঁ, পরমাদ মানে ভুল, মধুহীন করো না গো, আমাকে তুমি মধুহীন করে দিও না, ঠিক আছে। তব মনঃ ককনদে, তব মানে তোমার, মন মানে মনঃ মানে মন, আর ককনদ মানে হচ্ছে পদ্ম, তাহলে মন রূপ পদ্ম কার? তোমার। হে জননী, তোমার মনরূপ পদ্ম থেকে আমাকে মধুহীন করে দিও না, অর্থাৎ তোমার মনরূপ পদ্মে আমাকে অবশ্যই জায়গা দিও, আমাকে মনে রেখো মাগো। তাই মধুহীন করো না গো, মানে মধুকে হারিয়ে দিও না মাগো, তব মনঃ কখনোতে। এবার কি বলছেন? প্রবাসে। প্রবাস কাকে বলে? একটা বলে স্বদেশ, আরেকটা বলে প্রবাস, ঠিক আছে। একটা নিজের দেশ হয়, একটা প্রবাস মানে বিদেশ। তো বলছে বিদেশে থাকাকালীন সময়ে যদি দৈবের বশে, দৈব মানে দেবতা, দেব আর বশ মানে ইচ্ছা, দেবতার ইচ্ছাতে আমি বিদেশে থাকাকালীন সময়ে যদি জীব তারা যদি খসে, জীব তারা মানে হচ্ছে আমার জীবন নামক তারাটা যদি খসে যায়, কোথা থেকে? বলছে এ দেহ আকাশ হতে, এই দেহরূপ বা দেহ নামক যে আকাশ, সেখান থেকে জীবনটা যদি বেরিয়ে যায়, তারাটা যদি খসে যায়, নাহি খেদ তাতে, খেদ মানে হচ্ছে দুঃখ, ঠিক আছে, তাতে আমার কোনো দুঃখ থাকবে না মা, কারণ জন্মিলে মরিতে হবে, ঠিক আছে। অমরকে কথা কবে? বলছে যে জন্ম নিয়েছে তাকে মরতেই হবে, তাহলে এতে আমি দুঃখ কেন পাবো? জন্ম যখন নিয়েছি আমাকে মারা যেতেই হবে, এখন আমি দেশে মরি বা বিদেশে মরি, কিন্তু দুঃখ একটাই যে আমাকে কেউ মনে রাখবে না মা, তাই আমি মনে থাকতে চাই সবারই, তোমার হয়ে আমি থাকতে চাই, তোমার সন্তান হিসেবে আমি পরিচিতি লাভ পেতে চাই। তাই তো তিনি বলছেন জন্ম যে নিয়েছে তাকে মরতেই হবে, কেউ কখনো অমর থাকে না। অমর কাকে বলে? যার কোনোদিন মৃত্যু হয় না। তাই বলছে জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে? বলছে কবে কে অমর হয়েছে? তবে এইখানে তিনি বললেন চিরস্থির কবে নীর, নীর মানে হচ্ছে জল। বলছে জল কি কখনো স্থির থাকে? নদীর জল থাকে না, ঠিক আছে। তেমনই তো জীবনটা, জল যেমন স্থির থাকে না, নদীতে যেমন জোয়ার আর ভাটা, জোয়ার আর ভাটা হতে থাকে, ঠিক তেমনইভাবে চিরস্থির কবে নীর হাইরে জীবন নদে। তো আমাদের জীবনটাও তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা নদীর মতো বয়ে চলেছে, তো এখানেও তো ওঠাপড়া লেগে আছে না মা? তাই চিরস্থির কবে নীর হাইরে জীবন নদে, কিন্তু যদি রাখো মনে, হ্যাঁ মা গো সবই হলো, আমি মারাও গেলাম ঠিক আছে, কিন্তু তুমি যদি আমাকে মনে রাখো মা, তাহলে কিন্তু নাহি মা ডরি সমনে, ডরি মানে ভয় পায়, সমন মানে কি বলেছিলাম? যম, অর্থাৎ মৃত্যুর দেবতা। বলছে তুমি যদি আমাকে মনে রাখো মা গো, তাহলে আমি সমনকেও ভয় পাবো না, ডরিব না, ঠিক আছে, অর্থাৎ যমকেও আমি ভয় পাই না। কেন বলো তো? তুমি যদি একবার মনে করে রেখে দাও তো ওটা, তাহলে আমি স্মরণ হয়ে যাব, তাহলে মৃত্যু এসে আমাকে শেষ করতে পারবে না, আমি অমর হয়ে যাব। অমর কেন কথাটা বলা হলো? দেখো এইখানে একটা অমৃত বলে কথা পাবা। অমৃত জিনিসটা কি আমরা জানি, সমুদ্র মন্থন করে অমৃত উঠেছিল, এরকম একটা প্রসঙ্গ পাই আমরা। এবং দেবতার অসুররা মিলে অমৃতকে উঠেছিল এবং দেবতাদের ভাগে পড়েছিল সেই অমৃত। সেখান থেকে অনেক বড় বড় অনেক ধরনের গল্প শুরু হয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। অমৃত জিনিসটা পান করতে গেলে আর কখনো কারো মৃত্যু হবে না, এই ধারণাটা আছে। তো আমাদের যে এই সাধারণ দেহ, এর তো মৃত্যু ঘটবেই নিশ্চিত, কিন্তু তারপরেও কি আমরা বেঁচে থাকতে পারি? ওই যে বললাম রবীন্দ্রনাথ, মধুসূদন বা যে কোনো বড় বড় বিখ্যাত মানুষগুলো, তারা তো মৃত্যুর পরেও বেঁচে আছে আজও, তাই না? এটাকে বলছে অমরত্ব পাওয়া বা অমর হয়ে যাওয়া, যেন সে অমৃত পেয়ে গেছে। যেমন এই অমৃতে ধরো একটা মক্ষিকা, হ্যাঁ, এই হচ্ছে একটা মাছি, মাছিটা উড়তে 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 আসছে এবং সেই অমৃতের যে সমুদ্র সেখানে পড়ে গেল। এবার কি হয় আমরা দেখি যে তুমি জানো নিশ্চয়ই যে মিষ্টির মধ্যে, মধুর মধ্যে অনেক মৌমাছি টৌমাছি পড়ে থাকে, ঠিক আছে? পড়ে তারা কী ভাবে যে আমরা মিষ্টি পান করব। এবার মিষ্টি খেতে আসে ঠিকই, কিন্তু আর উঠতে পারে না, বলে সেখানেই ডুবে মারা যায়, মৃত্যু হয়ে যায়। কিন্তু মাগো, তোমার যদি হৃদয়ে আমি জায়গা পাই, ওই হৃদয়টা এমনই যেটা হচ্ছে অমৃত, অমৃতে পরিপূর্ণ, সেখানে যদি আমি ডুব দিই আমার আর মৃত্যু হবে না, আমি আর মৃত্যুকে বা যমকে ভয় পাবো না, কারণ আমার কখনো মৃত্যু হবে না। তাই তিনি বলছেন যে অমৃতের হ্রদে যদি কোনো মক্ষিকা পড়ে যায়, মাছি যদি পড়ে যায়, তাহলে কি তার মৃত্যু ঘটে? না। যদি অমৃতের হ্রদে পড়ে যায় তাহলে অমৃতটা খাওয়া মাত্রই তো সে অমর হয়ে গেল, তাহলে সে মারা যাবে কি করে? ওখানে হয়তো আটকে থেকে যাবে, কিন্তু মৃত্যু তার হবে না। ঠিক তেমনই তুমি যদি আমাকে স্মরণে রাখো তাহলে আমারও কোনোদিনও শেষ হবে না, অন্তিম পর্যায় বলে কিছু থাকবে না আমার। তাই তো তিনি বলছেন যে মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে, অমৃত নামক হ্রদে যদি পড়ে যায় কোনো মক্ষিকা, তাহলে যেমন তার মৃত্যু হয় না, তেমনই আমাকে যদি তুমি মনে রাখো তাহলে আমারও কোনো দিন কোনো ভয় থাকবে না মৃত্যুর পরেও আমাকে সবাই স্মরণে রাখবে। সত্যি তো আজও তাকে আমরা স্মরণে রেখেছি। অর্থাৎ তিনি এই অমৃত হ্রদ অর্থাৎ বঙ্গজননীর সন্তান হিসেবে সত্যি প্রতিষ্ঠিত হয়েছেন। এইখানে তিনি একটা খুব সুন্দর কথা বলছেন। এইখানে আমি বলেছিলাম যে মানুষ বড় বৃহৎ কাজ করবে, দেশবাসীর জন্য কাজ করবে, সে কিন্তু কোনোদিন হারিয়ে যাবে না, তাকে দেশবাসীরা নিজের হৃদয় নামক মন্দিরে চিরকাল প্রতিষ্ঠিত করে রাখবে। ফলে সেই মানুষটা নরকুলে মানে মানুষের কুলে এসে কিন্তু সারা জীবনের জন্য অমর হয়ে যাবে, ধন্য হয়ে যাবে। তাই তিনি বলছেন সেই ধন্য নরকুলে, নর মানে হচ্ছে মানুষ, আর মানুষের জগতে এসে সেই ব্যক্তিটাই ধন্য, লোকে যারে নাহি ভুলে। লোক অর্থাৎ সাধারণ জনগণ, মানুষ, দেশবাসী যে ব্যক্তিকে কখনো ভুলে যায় না, সেই মানুষটাই তো ধন্য চিরকাল, তাই না? মনের মন্দিরে সদা, সদা মানে সর্বদা, মনের মধ্যে আমি বললাম আগে হৃদয় নামক মন্দিরে বা মনের মন্দিরে সদা সেবে সর্বজন, সকল মানুষ সেই ব্যক্তিটিকে, যে ব্যক্তিটি মৃত্যুর পরে অমর হয়ে গেছে, স্মরণ করছে তাকে, তো তাকে তো হৃদয় দিয়ে স্মরণ করে। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে কীভাবে স্মরণ করি, নেতাজিকে কীভাবে স্মরণ করি, ঠিক আছে, মধুসূদনকে কীভাবে স্মরণ করি, তাহলে তাদেরকে সম্মান দিই, সর্বদা যেন সেবা করছি, তাই না, পুজো করছি। তাই মনের মন্দিরে সদা সেবে সর্বজন। এতদূর বলার পরে সঙ্গে সঙ্গে কিন্তু কবির একটা হঠাৎ করে মনে আসলো, কিন্তু আমাকে কেন মানুষ মনে রাখবে, কেন মনে মনে সেবা করবে, কেন মনের মন্দিরে জায়গা দিবে, কেন তুমি আমাকে ভালোবাসবা মা? কারণ আমি তো কোনো ভালো কাজ করিনি, বড় কাজ করিনি। তাই তো তিনি বলছেন যে কিন্তু কোন গুণ আছে আমার, কি বা গুণ আছে, গুণ মানে ভালো দিক, ঠিক আছে। যাচিব যে তব কাছে, যাচিব মানে চাইব, প্রার্থনা করব, তব মানে আবারও বলছি, তব মানে তোমার, ঠিক আছে, সংস্কৃত তব শব্দের অর্থ হচ্ছে তোমার। বলছে কিন্তু কোন গুণ আছে, হ্যাঁ, যাচিব যে তব কাছে, যে আমি তোমার কাছে চাইবো, হেন অমরতা, আমি এই রকম একটা অমরত্ব আমি চাইবো যেন আমাকে চিরকাল সবাই মনে রাখে, তুমি আমাকে জায়গা দাও মাগো। হ্যাঁ, কহ গো শ্যামা জন্মদে, বলো মা, বলো শ্যামা মা, বলো আমার সবুজ বঙ্গজননী, তুমি আমাকে বলো আমার কি এমন গুণ আছে যে আমি তোমার কাছে চাইবো বড় মুখ করে মা আমাকে দাও এই আশীর্বাদটা, ঠিক আছে। হেন অমরতা আমি, বলো গো তোমার কাছে কীভাবে চাইবো, তবে যদি তুমি দয়া করো মা গো, অর্থাৎ হে বঙ্গজননী, তুমি যদি আমাকে একবার দয়া করো আর ভুলো দোষ, অর্থাৎ আমার যত দোষ করেছি সেগুলো সব ভুলে যাও, আর গুণ ধরো, কেবল বেছে বেছে আমার ভালো দিকগুলোকে মনে রাখো, অর্থাৎ গুণগুলোকে ধরে নাও। অমর করিয়া বর, আর আমাকে অমর হওয়ার জন্য একটা বর মানে আশীর্বাদ, দেহ দাসে, তোমার এই দাসকে, তোমার এই সেবককে, তোমার এই সন্তানকে দাও। দেহ দাসে মানে দাও দাসকে, সুবরদে, হে জননী তুমি হচ্ছে সর্বদা সুন্দর শুভ আশীর্বাদ দাত্রী, তাই তোমাকে কাছে আমি কি চাইব, তুমি যদি আমাকে দাও এই অমরতা, তাহলে অমর করিয়া আশীর্বাদ যদি আমাকে দাও তুমি, হে সুবরদে, তুমি তো সুন্দর সুন্দর বর দাত্রী, হ্যাঁ, আর তাহলেই আমি কি করব, ফুটি যেন স্মৃতি জলে। তাহলে আমি সবসময় চাইবো তুমি যখনই আমাকে আশীর্বাদটা দিবা অমর হয়ে যাওয়ার, তাহলে আমি চিরকাল ফুটে থাকতে চাইবো। ফুটে যাওয়া মানে হচ্ছে প্রস্ফুটিত হওয়া, ফুল যেমন ফুটে থাকে সেটাই, ফুটি যেন স্মৃতি জলে। কিন্তু এখানে তো আর মধুসূদন সত্যিকারে ফুল হয়ে যেতে চাইছে না, আসলে তিনি ফুলের মতো ফুটে থাকতে চাইছেন স্মৃতি জলে। এবার সত্যিকারের ফুল কি হয়, জলের মধ্যে আছে, তাই না, জল আছে। তো এখানে তিনি কিসের মধ্যে ফুটে থাকতে চাইছেন? মানুষের, দেশবাসীর, বঙ্গজননীর, বঙ্গ সন্তানদের মনের মনরূপ নদীতে, মনরূপ জলে, অর্থাৎ স্মৃতি জলে, স্মৃতি মানে যে ভুলে না অতীতের কথা, স্মৃতি জলে, তিনি স্মৃতি জলে ফুটে থাকতে চাইছেন। তাই তো বলছেন তিনি যে ফুটি যেন স্মৃতি জলে মানসে, মানসে মানে মনের মধ্যে, মা যথা ফলে, মনের মধ্যে যেমন যা যা ফলে। দেখো বাইরের দিকে দেখবা পদ্মফুল হয়তো সবসময় ফোটে না, একটা নির্দিষ্ট সময়, সে বসন্তই হোক বা শরৎ ঋতু হোক, যেখানেই হোক, বিভিন্ন ধরনের পদ্মফুল বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিভিন্ন সময়ে ফোটে। কিন্তু মা, আমি চাইছি তুমি আমাকে এমন আশীর্বাদ দাও যেন মানুষের স্মৃতি জলে আমি চিরকাল প্রস্ফুটিত হয়ে থাকি, ঠিক আছে, চিরকাল যেন আমি প্রস্ফুটিত হয়ে থাকি ফুল হয়ে। তো সেটা শরৎকাল হোক আর বসন্ত ঋতু হোক। তাই তো বলছেন তিনি মধুময় তামরস। তো আমি কিভাবে ফুটে থাকতে চাইছি? মধুতে পরিপূর্ণ হয়ে যে পদ্মফুল, সেই তামরস, তামরস বলতে কি বলেছিলাম? পদ্মফুল। তো আমি মধুতে পরিপূর্ণ পদ্মফুল হয়ে দেশবাসীর স্মৃতির জলের মধ্যে ফুটে থাকতে চাই, কি বসন্ত আর কি শরদে, অর্থাৎ কি বসন্ত ঋতু আর কি শরৎ ঋতু, সব ঋতুতেই সারা বছর সব সময় যেন আমি প্রস্ফুটিত থাকি, কেউ যেন আমাকে কখনো ভুলে না যায়। এরকম একটা প্রার্থনা সূচক কবিতা যেন এটি, ঠিক আছে? বঙ্গভূমির প্রতি তিনি এইটা আবেদন রেখেছেন। আর অবশ্যই দেখা যায় যে তিনি বেঁচে থাকাকালীন এই কবিতাটি লিখেছিলেন, কিন্তু সত্যি সত্যি বঙ্গজননী তার সন্তানকে ক্ষমা করে দিয়েছেন, তার সমস্ত ভুলকে অস্বীকার করে কেবল গুণগুলোকে গ্রহণ করেছেন এবং তাকে আশীর্বাদ করেছেন হয়তো যে তুমি চিরকাল ফুটে থাকবে সকলের স্মৃতি জলে মধুময় তামরস হয়ে, কারণ আমি তোমাকে আমার মনরূপ পদ্ম ফুলের মধ্যে তোমাকে আমি হীন করে দেইনি, অর্থাৎ তোমাকে দূর করে দেইনি, তোমাকে আমি গ্রহণ করেছি। তাই জন্যই তো মৃত্যুর পরে আজও তাকে স্মরণ করা হয়। তার মৃত্যু কেবল মরণ নয়, তার মৃত্যুর পর হয়েছে তাকে স্মরণ করা, অর্থাৎ তিনি সেই সমনকে ভয় পাননি এবং শ্যামাবঙ্গদে তাকে সুবর প্রদান করেছে। তাই তো তিনি সকলের হৃদয়ে আজও কবি মধুসূদন হয়ে সম্মান পাচ্ছেন, তাই তো তিনি এই নরকুলে এসেও ধন্য হয়ে গেছেন, তাই না? এই হচ্ছে কবিতাটি। আলোচনাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা, আর যদি ভালো লাগে তো অবশ্যই জানাবে যে আর এইরকম কী কী ধরনের আলোচনা তোমরা পেতে চাও সেটা অবশ্যই জানাতে ভুলবে না। ওকে, আজকের জন্য এইটুকুই।